যা আমানু যারা আল্লাহকে বিশ্বাস করে অবিশ্বাসীদের জন্য এই কথা না যারা বিশ্বাস করে না আল্লাহর প্রতি যাদের ইমান নেই এ কথা তাদের জন্য না এ কথাটা তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে তার মানে সে নামাজ করবে তার মানে সে রোজা রাখবে তার মানে সে হজ করবে তার মানে সে জাকাত দিবে তার মানে সে আল্লাহর বিধানগুলো মেনে চলবে তার নাম হচ্ছে বিশ্বাসী বিশ্বাসী হচ্ছে সে ইকরার সান সে মুখে স্বীকার করবে আল্লাহ বিল জিনান সেটা চূড়ান্ত ভাবে সে ধারণ করবে এমন ভাবে ধারণ করবে আমুল বিল আর কান বিশ্বাসীদের জন্য আল্লাহ নির্দেশ হচ্ছে আমানুর কা তোমরা রুকু করু এবং তোমরা আল্লাহর কাছে হও চূড়ান্ত ভাবে তার কাছে নিবেদিত হও ওয়াবুদু তার গোলামি করো তার দাসত্ব করো অফ আদুল এই রুকু করা ব্যক্তি এই আল্লাহর কাছে করা ইমানদার এবং আল্লাহর গোলামী দাসত্ব করা জন্য এবার আল্লাহর বিধান হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে অফ আদুল হই সমাজের কল্যাণে তোমরা নিজেকে নিবেদিত করো এটার জন্য তোমরা কাজ করো তোমরা শুধু রুকুকারী হবে না তোমরা শুধু সিজদাকারী হবে না তোমরা শুধু আল্লাহর দাস আল্লাহর গোলামী নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমেই তোমাদের কাজ শেষ করবে না ওয়াফা আলুল হইর এবার তোমরা সমাজের কল্যাণে নিবিজিত নির্বিঘ্ন করবে তাহলে কি হবে লাল্লা কুম তাহলেই তোমরা সফল হবে তাহলে তোমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে পরিপূর্ণ সংস্কারে রূপান্তরিত করা যাবে রুকুকারী ব্যক্তিরাই রুকুকারী গণই হবে পরোপকারী যিনি রুকু করেন যিনি চিস্তা করেন যিনি আল্লাহর হক আদায় করেন অর্থটা হচ্ছে দুভাগই বিভক্ত সম্মানিত উলামায়ে ক্রাম শ্রদ্ধে শিক্ষকমণ্ডলী আমার সুদীবৃন্দ আর একটা দুভাগই বিভক্ত যা আইকুল আল্লাহ দিন আমার উকা ও অস্যুদু ওয়া বুদু রব্বাকুম ওয়া আলুল হয় যারা আল্লাহর হক আদায় করে আল্লাহ বোঝাতে চাচ্ছেন বলতে চাচ্ছেন স্মরণ করাচ্ছেন আপনাকে এই দায়িত্ব অর্পণ করছেন যারা নামাজ পড়বে রুকু পড়বে সিস্তা করবে আল্লাহর গোলামি করবে তারা যেন নামাজ রোজা হজ জাকাত মসজিদ পরিচালনা করে সেগুন বাগিচার নূর মসজিদের দায়িত্ব পালন শেষ করে এই বাজার এবং অত্র এলাকার দায়িত্ব যেন একজন বেনামাজির হাতে ছেড়ে কারণ আল্লাহ আমাদের এই মানব জাতির প্রবৃত্তি তিনি জানেন এবং সে কারণে তিনি স্মরণ করাচ্ছেন যে রুকুকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের পরোপকারী হবে যে সিজদাকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের কল্যাণ কামিও হবে যে আল্লাহর গোলামি করবে সে মানুষকে আল্লাহর গোলামি ছাড়া অন্য কোন গোলামের জন্য তাকে প্রস্তুত করবে না সে কোনো ব্যক্তির গোলামি করবে না সে তার বাপের গোলামির জন্য বলবে না সে কোনো দাসত্ব আধিপত্যবাদীর গোলামি করার জন্য প্রস্তুত থাকবে না তার চেয়েও সুন্দর অর্থ হচ্ছে মোফাসিরে কেরানগণ বলেন কারিগণ আল্লা আল্লাহর হক আদায় করে ওই ব্যক্তি কেবল সমাজ এবং রাষ্ট্রে ব্যক্তি এবং পরিবারে মানুষের হক আদায় করতে সে প্রতিজ্ঞাবদ্ধ থাকে কারণ আপনার মধ্যে তো এই সামান্য বোঝটুকু থাকাই উচিত এই সামান্য উপলব্ধিটুকু তো আমার থাকাই উচিত এই বোধটুকু তো আল্লাহ আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন কোনটা নে কোনটা কল্যাণ কোনটা নে কোনটা অকল্যাণ কোনটা ভালো কোনটা মন্দ কোনটা খারাপ কোনটা অন্যায় কোনটা কালো কোনটা সাদা এটা বুঝার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন না নাই। আচ্ছা আপনাকে একটা সামান্য কোশ্চেন করি একটা বিবেকের কাছে আপনার কাছে জানতে চাই সম্মানিত সুদীপৃন্দ আমার শ্রদ্ধা মুসলিয়ানিক রাম সেগুন বাগিচার ব্যবসায়ী নেতৃবৃন্দ ভাই এবং বন্ধুগণ যে ব্যক্তি বিশ্বাস করার পর আল্লাহর হক আদায় আজান হলে সে মসজিদে নামাজ পড়তে আসে না নামাজ ফাঁকি দেয় জামাত ফাঁকি দেয় রুকু ফাঁকি দেয় সিজদা ফাঁকি দেয় আল্লাহর গোলামি ফাঁকি দেয় ওই লোক আপনার হকে ফাঁকি দেবে না তার নিশ্চয়তা পৃথিবীতে কে আপনাকে একথা খুব সহজ ভাবে বোঝা যায় আল্লাহর হক আদায় করে না সে নিশ্চিত ভাবে বলা যাবে সে মানুষের হক আদায় করবে না যে আল্লাহর হক ফাঁকি দেয় যে আল্লাহর হক মেরে খায় আল্লাহর হক মেরে খাওয়া মানে কি আল্লাহকে মানুষের খাইতে খাইতে চান না পড়তে চান থাকতে চান না ঘুমাতে চান আল্লাহর হক হচ্ছে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন আল্লাহ আইন যান সৃষ্টি যান আইন চলবে তার এটা হচ্ছে আল্লাহর হক এই হক যারা ফাঁকি দেয় আপনি নিশ্চিত থাকতে হবে তারা বান্দার হক আদায় করবে না আপনার নিশ্চিত থাকতে হবে যে ব্যক্তি রুকুকারী হবে আল্লাহর কাছেই শুধু মাথা নত করবে সে ব্যক্তি চাঁদাবাদের কাছে মাথা নত করবে না যে আল্লাহর গোলামী করবে সে কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামী করবে না যে আল্লাহর গোলামী করবে সে চব্বিশ সালের জুলাই আগস্টকেই শুধু নয় ওটা जिंदगीটা মুখ পেটে দিয়ে এক গুলির সামনে জীবন বাজে রাখতে চাওয়া করবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ তাই আসুন আল্লাহ সুবহানাহু তাআলা যে সুন্দর বিধান আমাদের কি দিয়েছেন লাอัลলাকুম তুফলিহুন তোমরা যদি সফল হতে চাও দখলদারদের বিরুদ্ধে যদি সফল হতে চাও দাবাবাজদের বিরুদ্ধে যদি সফল হতে চাও আমাদের তরুণ যুবকের এখানে অধিকাংশ ভাইদের আসার সময় দেখলাম আমি তরুণ যুবক ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই আমাদের এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে চায়। মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কদু বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কদুর দাড়ি পাল্লায় যদি শফিদুল ইসলাম মাসুদু দাঁড়িয়ে যায় আমি সেগুন বাগিচারে সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামে গঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ পর বাংলাদেশকে আর একটা জেলাও সেই কদুতে আর যে জনগণ দেখতে চায় না সেই যে কদুর সামনে যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় তাকে প্রতিরোধ করার জন্য কি আমরা প্রস্তুত থাকব সেই লাউকদুর সামনে যদি হাসান হাবিব দাঁড়িয়ে যায় তাকেও প্রতিরোধ করতে আমরা কি অঙ্গীকারবদ্ধ থাকব যদি তা করা যায় তাহলে আল্লাহর বিধান এই সমাজে কার্যকর হবে এই আয়াত আমাদের জন্য প্রযোজ্য হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকু রুকুকারী গণ এক আল্লাহ ছাড়া কার গোলামি করে না চাদাবাজদের সামনে মাথা নত করবে না দখলদারদের সামনে মাথা তো করবে না জেলাও সেই কদর স্লোগান দিয়ে জাতিকে আর বিভ্রান্ত তারা করবে না তাই আসুন সম্মানিত ওলামায় কামগণ শ্রদ্ধ শিক্ষক মণ্ডলী অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সম্মানিত ভাই বন্ধুগণ যারা মাইকের আওয়াজ শুনছেন আমাদের মা এবং বোনেরা আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদের এই প্রিয় ঢাকা এই ঢাকার রাজধানী পল্টন সেই পল্টন শাহবাগের গুরুত্বপূর্ণ নার্ভ হচ্ছে এটা এখান থেকে গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয় আপনাদের মধ্যে সেক্রেটারিয়েট আপনাদের মধ্যে প্রেস ক্লাব আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা আছে সেই নাগরিকেরা যদি ঘুরে দাঁড়িয়ে আবু সাইদ মির মুক্তের মতো বুক বলতে পারে আমাদের সামনে আর কোন বন্দুকের নল পরিবর্তন করতে পারবে না আমরা আর কোন বন্দুকের সামনে মাথা করব না তাহলে গোটা বাংলাদেশকে আর এক ইঞ্চি মাটি আমাদের সামনে কেউ প্রভুত্ব দিতে পারবে না আসুন সেটার জন্য সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যদি ওলামায় ক্রামগণের ওয়াজ তাদের আলোচনাকে সামনে রেখে যদি আমরা আমাদের সেই সিদ্ধান্ত নিতে পারি তাহলেই কেবল দুই চব্বিশ সালের জুলাই আগস্টের আমাদের আবু সাইদ মীর মুক্ত সহ আমাদের ভাইয়ের এখনো জীবন দিচ্ছেন এখনো মৃত্যুবরণ করছেন আমি আজকে ও সন্ধ্যার পরে একটা হসপিটালে ঘুরে এসেছি দেখে এসেছি আমাদের ভাইদেরকে অসহ্য যন্ত্রণা এই যন্ত্রণা কে আমরা ব্যর্থ হতে দেব না ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি সুবহানাতাল্লাহু ওয়া হামদিকা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtubু আসসালামু আলাইকুম ওয়া পাবার হাত